বাইরে আমার পাঁচ ওয়াক্ত নামাজের পর সালাম ফেরানোর পর নবী করিম সাল্লাল্লাহু আল্লাহ তাআলার কাছে বিভিন্ন দোয়া এবং জিকির নিবেদন করতেন। আস্তাগফিরুল্লাহ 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 اللهم انت السلام ام انك السلام تبارকতা يا دل জালালি ওয়াল ইকরাম। একবার সূরা ইখলাস একবার সুরে ফালাক একবার সুরে নাস তিনি পড়তেন। তিনি পড়তেন لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير تنبتن. لا اله الا الله مخلصين له الدين ولو كره الكافرون تني اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك تنبتن. آيات آية الكرسي تني سبحان الله تتريج بار الحمد لله 33 بار تتريج بار الله اكبر لا اله الا الله وحده لا شريك له له الملك وله الحمد

সবার মুখস্থ আছে এখন জিজ্ঞাসা করলে বলতে পারবেন তো মাশাআল্লাহ অল্প কয়েকজন মানুষ হাত তুলছেন বাকিদের মুখস্থ নাই তার মানে কি তার মানে হলো সালাম ফেরানোর পর নবী করিম যেটা করতেন ওটা আমরা যাই না আমরা জানি রেডিমেড মোনাজাত রেডিমেড মোনাজাত বোঝেননি যে ইমাম সাহেবের সাথে হাত তুললাম ইমাম সাহেবের সাথে নামাইলাম কি বলল না বলল খোঁজ খবর নাই এটা ঠিক পাঁচ সলাতের পর বা যে কোনো সলাতের পর দোয়া কবুল হয় তিরবিজি মাওলানা আরসালান মিশাদুল ইসলাম বলেছেন দুই সময় দোয়া কবুল হয় এক হলো ভোর রাতে আরেকটা হলো প্রত্যেক নামাজের পর এজন্য কারোর যদি আল্লাহর কাছে কিছু চাওয়ার থাকে তিনি অবশ্যই আল্লাহর কাছে দোয়া করে চেয়ে নিতে পারেন কিন্তু তাই বলে ইমাম সাহেব ট্র্যাডিশনাল মুনাজাত যেটা আমরা আজকে দেখি সবাইকে নিয়ে হাত তুলে এভাবে দোয়া করবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি 10 বছরে প্রায় 18000 ওয়াক্ত নামাজ ইমামতি করেছেন মসজিদে নববীতে তারপর চার খলিফা মিলে 30 বছর ইমামতি করেছেন সব মিলে প্রায় 80 হাজার বার ইমামতি করেছেন চার খলিফা এবং নবী করিম সাল্লাল্লাহু আমার এই দীর্ঘ এত হাজার হাজারবার ইমামতি করেছেন যারা হাদিস সম্পর্কে ধারণা রাখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি জীবনে যদি দুই চার বারও সাহাবীদেরকে সাথে নিয়ে ইসলাম গ্রহণের পরে এই রেডিমেট মুনাজাত করতেন তাহলে সেটা অগণিত হাদিসে বর্ণনা আসতো কি আসতো না সাহাবিরা লেখা বলতেন না যে নবীজি আমাদের পরে সালাম ফিরেলেন এরপর তিনি আল্লাহ সালাম বলার পর হাত তুললেন আমরা সবাই হাত তুললাম আমরা উনি নামালেন আমরা সবাই নামালাম যদি তিনি একবারও করতেন এটা অসংখ্য বর্ণনায় আসতো কি আসতো না কিন্তু এরকম কোন বর্ণনা তো পাওয়া যায় না বর্ণনা পাওয়া যায় তিনি সালাম ফেরানোর পর ইস্তেকফার পড়তেন আল্লাহ সালাম পড়তেন যে দেওয়া এগুলো বলতেন এরকম বিভিন্ন বর্ণনা আছে কিন্তু এইভাবে ট্র্যাডিশনাল মুনাদার কথা নাই যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবাদতের পর এই কাজটি এইভাবে না করেন তো আমি কার অনুসরণ এটা করব আমার কথা কি বুঝতে পারছেন কার অনুসরণে করব আমি বলেন ইবাদত করতে হবে কার পদ্ধতি অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন না পড়েন নাই এক দুই বার পড়ছেন প্রতিদিন পাঁচ ওয়াক্ত পড়ছেন না দশ বছর ইমামতি করেছেন এক ওয়াক্ত ইমামতি ছাড়া আরেকজন ইমামতিতে পড়েন নাই নিজেই ইমামতি করেছেন তাহলে তিনি ইমামতি করে সালাম ফেরানোর পর কি করছেন বর্ণা আসে তিনি ব্যক্তিগতভাবে কি করছেন টয়লেটে কিভাবে পরিচ্ছন্ন হয়েছেন স্ত্রীর সাথে একান্তে কিভাবে তিনি কথা বলেছেন তার সবগুলোর বিবরণ হাদিসে আসছে কোন এক যুদ্ধে ফজরের নামাজের পরে মুখে বিড়বিড় করে কি একটা দোয়া পড়ছেন সাহাবীরা সাথে সাথে ধরে ফেলছেন ইয়া রাসূলুল্লাহ আপনি কি দোয়া পড়ছেন বিড়বিড় করে আমাদেরকে শিখিয়ে দেন তারা এতটা উদ্গ্রীব ছিলেন তো সালা পচক তো সালাতের পর এভাবে যদি সবাই নিয়ে হাত তুলে মোনাজাতের এই কাজটা তিনি যদি দু চারবারও করতেন একবারও যদি করতেন অসংখ্য হাদিসে তার বর্ণনা থাকতো অথচ দেখান তো দেখি এরকম আর একটা হাদিস যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে সবাই কিনে নামাজের উপর মুনাজাত করেছেন যদি না করেন বা প্রমাণ না হয় তো আমি কার অনুসরণ করার জন্য এটা করব আল্লাহ তাআলা আমাদেরকে সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন আমাদের দেশের নাইনটি নাইন পার্সেন্ট মানুষ প্রায় পাঁচত্তর আমাদের উপরে দোয়া যেগুলো জানে না জানে হলো রেডিমেড বন্যাজাত জানে না আমি সেটাকে বেদাত বলতে যাচ্ছি না যদি কেউ এটাকে সলাতের অংশ মনে না করে আবশ্যক মনে না করে তাহলে সেক্ষেত্রে এটা বেদাত বলতে পারবো না কিন্তু যেভাবে এটাকে সিস্টেম বানিয়ে ফেলা হয়েছে আমাদের দেশে কোনো ইমাম সাহেব যদি ভুলেও একদিন বাদ দেয় ইমামের খবর আছে ঠিক না বেঠিক ঠিক তাহলে বোঝা গেল এটাকে আর সাবা মানে এটা শুধুমাত্র এমনিতে এমনিতে করা হয় সেই হিসাবে মনে করা হয় না বরং এটাকে আবশ্যক মনে করা হয় ঠিক না ঠিক মোনাজাত তো করতে হবে আল্লাহর সাথে এই সালাতটাই তো মোনাজাত সহিহ মুসলিমের হাদিসে আছে নবী সাল্লাল্লাহু ইবাদত নামাজটাকে বলছেন এটা হলো মুনাজাত আল্লাহ আল্লাহর সাথে কানাগুসা করা কথা বলা আপনি নামাজের মধ্যে কি করেন খেয়াল করেন তো একটু

ওলাইয়া ফিরুদ্দুনু ফিরাদতামিন আন্দিকর হ্যামনিন গফরুল রাহিম আল্লাহ আপনি আমাকে মাফ করেন রহম করেন আপনি গফুরুর রাহিম দোয়ানা দোয়ানা তাহলে নামাজের শুরুতে সুরা হাতেহাদ দাঁড়ায়ও দোয়া করছেন বৈঠকও দোয়া করছেন মাঝখানে দোয়া করছেন পুরো নামাজটাই দোয়া পুরো নামাজটা আল্লাহর সাথে কথোপকথন এই জন্যই হাদিসে এটাকে মুনাজাত আল্লাহ বলা হয়েছে আল্লাহর সাথে কথোপকথন করা আল্লাহর সাথে কি করা কথোপকথন করা কথাবার্তা বলা এবং দোয়া করা পুরো নামাজটাই দোয়া এরপর নবী কেমস্লা জিকির করতেন না প্রশংসা করতেন নামাজের পর আবার কিছু দোয়া নিবেদন করতেন মনে রাখবেন যেই জায়গায় নির্দিষ্ট দোয়া হাদিসে সেখানে আছে সেখানে হাত তোলা ওই দোয়ার জন্য হাত তোলা সাবেত নাই যেমন টয়লেটে ঢোকার সময় দোয়া আছে না নাই কিন্তু হাত তোলেন না তোলেন না খাবারের শেষে দোয়া আছে না নাই হাত তোলেন না তোলেন না কারণ যেখানে দোয়া ফিক্স থাকে হাদিসে আর যেখানে দোয়া কবলের জায়গা বলা আছে নামাজের পর দোয়া কবলের কথা বলা আছে আপনার কাছে কিছু চাওয়ার দরকার আছে অবশ্যই আপনি হাত তুলে লম্বা সময় দোয়া করেন কোনো অসুবিধা ভুল বুঝবেন না আবার অনেকে আছে দোয়াই ছেড়ে দিস আল্লাহর কাছে চাইতেই জানে না বেদাত বেদাত করতে করতে দোয়াই ভুলে গেছে আছে না আমাদের সমাজে হাত তুলতে ভুলে গেছে অনেক কপাল পড়া এরকম আর চোখের পানি ফেলতে ভুলে গেছে চাইতে ভুলে গেছে ভাইরা আমার অবশ্যই আল্লাহর কাছে কি করতে হবে দোয়া ওই বুঝে না বুঝে আন্দাজ দোয়া করা যাবে না অনেক সময় দেখবেন ইমাম সাহেবের সাথে হয়তো ইমাম সাহাব দোয়ার জন্য হাত তুলছে কেউ একজন এখনো তাজবি জিকিরগুলা মাসন দোয়াগুলা জিকি গুলা পড়তেছে তো আশপাশ থেকে এরকম করে খোঁচা দেয় দেখবেন মানে হুজুর হাত তুলছে তুমি বসে আছো কেন আবার দেখা যাচ্ছে ওই বেচারা হুজুর হাত ফেলছে কিন্তু ওনার আল্লাহর কাছে আরো কিছু চাওয়ার আছে তার কিছু মনের ব্যথা আছে তিনি আরো দোয়া লম্বা করতেছে তাও দেখবেন পাশ থেকে এরকম গুত আমার এই হুজুর নামাই ফেলছে তুমি কি করো এখন আছে না নাই এটার আমি নাম দিছি রেডিমেড মোনাজাত রেডিমেড তে রেডিমেড মোনাজাত নাই নামাজের পরে দোয়া আপনি অবশ্যই করবেন কিন্তু রেডিমেড দোয়া না আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুন কিন্তু ভাইরা এগুলো নিয়ে খবরদার গণ্ডগোল ফাসাদ করা জায়েজ আপনি যেটাকে বিশুদ্ধ মনে করছেন সেটার ওপর আমল করবেন কিন্তু যা এলাকার ইমাম শব্দের পেছনে ফতোয়াগিরি ফতোয়া দিয়ে ঘোষাঘুষি করা গন্ডগোল লাগানো এটা করতে যাবেন খবরদার ওলামাদের সাথে বেয়াদবি করবেন না আপনি পারলে বুঝাইতে পারলে বুঝাবেন না বুঝাতে পারলে নিজে এটা নিজে আমল করবেন তাই বলে আর জনের বিরুদ্ধে ফতোয়া দিয়া বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করা সেখানে দলাদলি করা এগুলো ইসলামে জায়েজ নাই খবরদার